দেখো রোদের মধ্যে আজকে কত সুন্দর খেলতেছে। পাঁচ দিন পরে মনে হয় রোদ উঠলো আমাদের এলাকায়। আজকে সব পাঁচ দিন মতো হয়ে গেল। এত শীত, কোন কোন শীত গেল, মানে ঠান্ডায় করে সবাই জড়ো হয়ে গেছে, জড়ো। ছাগল পাগল যা আছে সব। এই যে ছাগলগুলো আজকে খুব ভালোভাবে দৌড়াদৌড়ি করতেছে। চলে যাবে ছাগল আজকে ওইদিকে মাঠের মধ্যে ঘাস খাইতে, আর আমরা এখন চলে যাব ছাগল দেখতে যাব। ছাগল চলো, ঋত্বিক রণবীর এরা ছাগল চড়াইতে যাবে আজকে। নত বেটি তুমি একজনকে নাও।
আমি বাড়ি যাকে নিব।
এই যে বাবুটা কত সুন্দর আজকে রোদের মধ্যে ইয়া করতেছে।
যাও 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 যাও।
আর রোদ না থাকলে আমাদের যে অবস্থা খুব খারাপ।
একটু নিবে মুরুটা মুরুটা।
ছোট ছোট কেন তুমি, ছোট কেন তুমি তাহলে ছোট কেন বেটি, তুমি ছোট কেন, আমি বড় কেন? তুমি ছোট কেন, আমি বড় কেন? ভাবি না তাহলে তুমি কি খালি ভাত খাইতে পারো?
হ্যাঁ,
এদিকে কলা নিবে কি? নাও কোলে নাও, কোলে নাও।
তুমি তুমি নাও, তুমি
হ্যাঁ,
আমি থাকবো।
এই কয়দিন যে অবস্থা গেল আমাদের শীতের কারণে, আজকে এমন রোদ উঠছে সুন্দর সকালবেলা, একবারে সব টনটনা হয়ে গেল, ঝলঝলা হয়ে গেছে আজকে। আজকে সব টনটনা হয়ে গেল। হ্যাঁ, এইটা কি ছাগলের খাবার? ছাগলের ঘাস। আমি মনে করলাম আমাদের বাবুগুলোকে মানে খাওয়াতে নিয়ে আসলো রে। হুম হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম ভুট্টা খেতে। এই যে দেখো ভুট্টার বর্তমান আর কি অবস্থা হচ্ছে এতটুকু। আমাদের অঞ্চলে ভুট্টাটা একটু আগাম চাষ করা হয়, তবে আর কি একটু লেট হয়ে গেছে মনে হয় এবছর। দেখেন ভুট্টার অবস্থা ভালো নেই বেশি। আর এই শীতকালে বেশি আর বড় হবে না, এবং শুধু হালকা পাতলা সার দিতে হবে, দিয়ে আর কি রাখে দিতে হবে। শীতকালটা যাওয়ার পরেই দেখবেন যে ভুট্টাটা তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তো সেই জন্য একটু অপেক্ষা করতে হবে। ওই যে দেখেন, চলেন আপনাদের একটা জায়গায় নিয়ে যাবো। বর্তমান আমার এখানে নদী একবার খুঁড়ে গেছে, তো নদী খোঁড়া মনে হয় এখনো হয় নাই। নদী খনন এখনো করতে আসছে, একটা গাড়ি আসছে এখানে নদীর। আমি যাবো একটু দেখতে, আর নদীটা খোঁড়া হোক, খুঁড়বে নাকি এটা একটু শুনতে হবে। চলেন যাই।
ওই যে খালটা ভরতেছে।